আত্মাকে কিন্তু প্রেতাত্মা তাকে ভয় দেখায়, তাকে কিন্তু শান্তি রাখতে যায় না।
বেশ,
যে কোনো জিনিস এটা পাকে উড়ে গেল, ফড়ুত করে কিন্তু যার নামে দুমকে গেল।
একদম একদম। তো আপনি তো সাধু, আপনার কেন ভয় থাকবে?
আমার ভয় নেই, এটা কিন্তু আমার নিজের আপন শক্তি জিনিস।
তো কি ওটা একটু বলবেন নাম? এই যে আজকে সেই দাদা চলে এসেছে চাকদা থেকে। আজকে এক্ষুনি আমরা রওনা দিচ্ছি চারাতলা সেই সাধুর কাছে। সাধু বাবার কাছ থেকেই আজকে এই দাদাকে সঠিক কথা বলছে নাকি ঢপবাজি প্রমাণ করব। চলুন সেই চারাতলা শ্মশানে।
একটা জিনিস পাওয়া গেল কি, এটা কেটে দিয়ে কিন্তু আবার এটা জোড়া লাগছে। বাবার আশীর্বাদ, মাতার আশীর্বাদ, মাথা তোমাকে কেটে গেল। ভাই বোন একটা দুটো তিনটি ভাই বোন করা
ভাই বোন আমার অনেকগুলো,
না, 7 5টা পাওয়া যাচ্ছে,
না পাঁচটা না, টোটাল আমরা 8 ভাই বোন।
8টা কিন্তু তোমার নিজের ভাই বোন,
নিজের ভাই, 5টা বোন আমার, দিদি বোন নিয়ে 5টা। আর হ্যাঁ 9টা।
9টা। বাবার বিয়ে কটা? দুটো।
বাবা না না একটাই তো। হ্যাঁ হ্যাঁ দুটো, একটা ওই মধ্যম গ্রামে থাকে, ওর সঙ্গে সম্পর্ক নেই কিছু।
যাক দুটো কি তাই বলেন।
হ্যাঁ দুটো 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 ঠিকই আছে, দুটো।
নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করিস তুমি, নিজে পায়ে দাঁড়াবো, নিজেকে কর্ম করবো। তা কিন্তু আপনার আগে তা অ্যাক্সিডেন্ট ছিল, বিরাট ফাড়া, বেঁচে গেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওটা 2008 সাল নাগাদ হয়েছে,
সামনে একটা ফাড়া চলে গেল,
সামনে একটা গেছে না?
আপনি পাওনা জিনিস পাচ্ছেন না।
হ্যাঁ
এখানে হাতটা রাখুন,
ঠিক আছে, বলেন।
আপনি পাওনা জিনিস, দেওয়া জিনিস, সেই জিনিস পাচ্ছেন না।
সেই জিনিস হাতছাড়া হয়ে যাচ্ছে, আর সেই দাপিয়ে বেড়াচ্ছে আর কি, এরকম একটা ব্যাপার। শত্রু কি আমার নিজের লোক না সব বাইরের লোক?
নিজের লোক আছে আর বাইরের লোক আছে।
নিজের লোক আছে, বাইরের লোক আছে।
তো তোমার দ্বারা কিন্তু কত কাজ কিন্তু উপকার হয়েছে জানো?
প্রচুর কাজ করেছি আমি, প্রচুর। আজকের থেকে না, বললাম না 20 বছর আমি অন্য অন্য লাইনও।
তোমার দ্বারাই কিন্তু উপকার হয়েছে মানুষ বহুত।
হ্যাঁ বহুত উপকার হয়েছে।
তোমার যদি কিন্তু মানুষ চিন্তা করে কিন্তু ওনার কাছে কখন যাবো, সেই জিনিসটা কিন্তু পেঁচিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কেন যাচ্ছে পেঁচি? মানুষ সত্যতার জন্য।
হ্যাঁ পিছিয়ে দিচ্ছে, জানি আমি। আমি প্রচুর লোকের অনেক অনেক কাগজপত্র যেগুলো না হওয়া সেগুলো করে দিয়েছি।
আদেশ কথা বলে যাও, আমি বলছি শোনো, বাড়ি চাক দেয়
বাড়ি চাকদা।
কোনোদিন কুকুরে কামড়েছিল?
কুকুরে কামড়েছিল, কিন্তু সেই কুকুরের তো দাঁত ছিল না,
খাবল দিন তাই বলেন।
খাবল দিয়েছে, দাঁত ছিল না, মারি দিয়ে।
শনিবারে কি খাও?
শনিবারে নিরামিষ খাই।
সোমবারে কি খাও?
সোমবারে নিরামিষ খাওয়া হয় না, মিথ্যা কথা বলবো না। আমি শনিবার দিনটাই মানি।
তোমার জন্ম রবিবার?
হ্যাঁ।
সকালে জন্ম?
হ্যাঁ।
ভাই বোন কটা? 5টা না 6টা?
ভাই বোন ওদিকে হচ্ছে 7টা, টোটাল হচ্ছে 5টা বোন 3টে ভাই।
7টা। হ্যাঁ।
আর 9টা বলতে আপনি ঠিকই বলেছেন, 5টা একটা মারা গেছে।
হ্যাঁ।
এক প্রথমটা।
বাবার বিয়ে দুটো?
আবার বিয়ে দুটো।
আপনার বাবার বিটি দুটো?
আমার বাবার ভিটি না, দুটো তিনটে না, বিষয়টা হচ্ছে আমাদের যে 10 কাঠা পুনর্বসতি প্লট পেয়েছিল, সেইখানে কাকা জ্যাঠাকে এনে রেখেছে।
দুটো না তিনটি? আদেশ, তোমার বাবার ভিটি তোমার জমি এখনো পাওনা আছে।
আচ্ছা।
তুমি ভুল করতে মানবো না, তুমি হয়তো ভুল করতে পারো, ভালোভাবে খেয়াল করে দেখো, তোমার বাবার ভিটি দুটো, সেই জমি তোমার পাওনা আছে, আপন লোকে করে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
পরমায়ও 75 বছর।
আচ্ছা।
আয়ু বাড়বে।
বাড়বে? আচ্ছা।
80 বছরও ঠেকতে পারো।
এখন ওই শত্রুর হাত থেকে বেঁচে আয়ু উন্নতিটা কি করে হবে সেটা একটু দেখেন।
70-23 মধ্যে না আপনি?
হ্যাঁ, আপনি চেষ্টা করেন। টের পাচ্ছি।
তুমি কিন্তু একবার অ্যাক্সিডেন্টে বেঁচে গেছো?
একবার না, দুবার।
দুবার।
হ্যাঁ।
তিনবারের ধরে কিন্তু সামান্য হয়েছে, দুবার কিন্তু মারাত্মক হয়ে গেছে।
হ্যাঁ, দুবার মারাত্মক হয়েছে।
আপনি মরিগিরি কাজ করেন?
হ্যাঁ, তিনবার অ্যাক্সিডেন্ট হয়েছে।
তোমার নাম রবি?
রবি।
রবিবারই জন্ম। কর্ণরেখা হিসাব দেখো, তুমি একটা তাবিজ করো, আমি একটা কই দিচ্ছি, কিন্তু শনিবারে মাছ মাংস খাইতে পারবেন না।
না, আমি শনিবার মাছ মাংস খাই না।
মঙ্গলবারে খাইতে পারবেন না।
আচ্ছা, মঙ্গলবারটা ধরবো, ঠিক আছে, অসুবিধা নেই।
আর 3 মাসে 3 শনিবার কোনো মাছ মাংস খাবে না।
শনিবারে আমি মাছ মাংস খাই না।
3 মাসে 3 শনিবার।
না, আমি শনিবার দিন নিরামিষ খাই।
শোনেন, চোখের পলক ফেললে মনে আমার সঙ্গে আমি কে জানো? এখনো পরিচয় পাওনি তুমি। আমার ওখানে তাকাও তো আমি কে?
আমি আর আসবো না।
আর লোকের চাকরি দিবে, আপনি লোকের চাকরি দিয়ে বেড়ান, বলে কিন্তু একটা ছাড়িয়ে নেবো।
ফুলিয়া শিক্ষানিকেতনও টিচার ছিলাম। না, এটাই সমস্যা।
বলে
কেননা ওর যা অবস্থা হয়েছিল, হয় হয় আমার বেবি বাঁচবে নয় ও বাঁচবে, এরকম একটা সিট ঘুরলে বুঝতে পারবো।
ও বিরাট ফাওয়াতে বেঁচে গেল। না না, বাঁচাতে বেঁচে গেল। একটু লেগেছে লেগেছে, এই পাটা এখন সাইডে পড়েছে, ভেঙে গেছে।
তো সেই দাদু বলছে যে ও বাবা তোমার লাগিয়ে টাগিনি তো? আমি এই দেখো আমি কোথায় ছিলাম, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিও ছেড়ে দিয়ে চলে এসেছি রাগ করে।
হ্যাঁ বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। হয়তো
কেন সুগার আছে তো?
সুগার সামান্য আছে তোমার, এমন কোনো মারাত্মক সমান নেই।
হ্যাঁ না, মাঝে খুব বেড়ে গেছিল টেনশনে, একটা জবের টেনশন ছিল, বিরাট বড় একটা প্রজেক্ট ছিল, তা সেটা দূর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে দূর হয়ে গেছে, চলে গেছে। ও বাবু, ক্ষতি তুমি করেনি, তারাই ক্ষতি করছে। তাদেরই আপন ভাববেন আপনি। যাদের আপন ভেবে কিন্তু তাদের মুখ জিনিস বের করে খাইতেন, তারা কিন্তু সত্য। আপনি কি ব্যবসা করেন? আমার মন তাকান, চোখের ফলক করবেন না। জিনিসটা ভেবে চিন্তে কথা বলবো আমার সঙ্গে। তোমার তুলি রাশি হাত হলে কি হবে?
কর্কট রাশি,
হ্যাঁ, কর্কট রাশি হলেও কিন্তু তুলি রাশি কিন্তু দাঁড়িয়েছিল, কেটে দিয়ে কর্কট দাঁড়িয়ে গেছে, রাশি পাল্টায়। আপনার নাম কি হয়?
সুভাষ,
সুভাষ কেবার জন্ম বৃহস্পতিবার না শুক্রবার?
বৃহস্পতিবার
বৃহস্পতিবারে পাওয়া যাচ্ছে, সকালের দিক জন্ম।
রাত্রি, রাত্রিবেলা
রাত্রি কিন্তু হলে হবে না, রাত 12টার পরে জন্ম আপনার,
11:30,
তার মানে কিন্তু বৃহস্পতিবার পড়ে গেছে।
11:30 তো এদিকে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এদিক নেই।
বৃহস্পতিবারে রয়েছে তো।
হ্যাঁ, সেই কথাই বলছি আপনাকে। বৃহস্পতিবারে জন্ম, কিন্তু আপনার লক্ষ্যে পারে জন্ম তো, কিন্তু আপনার লক্ষ্যের স্থানটা খুব ভালো ছিল। সন্তান একটা, দুটো, তিনটি, কত সন্তান? একটা ক্ষতি, ভুল করলে হবে না। একটা গা বই চলে গেছে বোমা, তুমি জানো না, সন্তান দুটোই ছিল।
এরকম কোনো সম্ভাবনাই দেখিনি,
আপনি ফোন করেন বাড়িতে,
কোনোদিন হয়নি এরকম।
সেটা আলাদা কথা। না জানতে পারছি ভালো দেখাতে ধরলাম আমি। আপনার ভাই বোন কোনো কটা? পাঁচটা?
সাতজন,
দাঁড়াও দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8, 8 জন ছেলে, একটা ক্ষতি, 7 জন পাওয়া যাচ্ছে দাঁড়িয়ে।
সাতজন আমরা এখনো আছি। আর এর আগে
আর এই জায়গায় বাড়ি ছিল কোথায় আপনার? যেখানে বাড়ি আছে ওটা বাড়ি না আপনার, নিজের ভিটি না,
এটাও নিজের ভিটে, যেটাতে আছি,
ভিটি আপনার দুটো।
যেটাতে আছি।
এখন ভাই বোন সাতটা আছেন, কন্যা রাশি হাত, জন্ম বৃহস্পতিবার, বিরাট আঘাত ছিল, আঘাত থেকে বেঁচে গেলেন। এখনো পর্যন্ত আঘাত ছিল, কিন্তু সত্যতাই আছে মানুষ, এই সত্যকে দমন করতে পারছেন না। হ্যাঁ,
চিনতেই তো পারছি না কে শত্রু।
আছে আপনার লোকের ভেতরে।
তাদেরকে দমন করবো কেমন করে?
দেখুন আমি একটা কথা বলি, আপনি কি ব্যবসা এখন কি করছেন?
একদম বেকার।
সন্তান একটা না দুটো?
একটা।
ছেলে কি করে জানো? কিচ্ছু কাজ করে না।
ছেলে নেই,
মেয়ের বিয়ে দিয়েছেন?
পড়াশোনা করছে।
তোমার মন তো ভালো, মন তো সবাইকে আপন ভাবো, আপন ভাববে আপন হয়। যারা আপন ভাবছেন তারাই তো ক্ষতি করছে আপনার। আপনি বাঁচার জন্য চেষ্টা করেন।
কি করে
ঠিক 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 ঠিক
কি করে
করতে হবে, সেভাবে সেভাবে করতে হবে।
সেটা তো বুঝতে পারছি না যে কোন জায়গা থেকে কিভাবে ক্ষতিটা করছে।
আপন লোকের ভেতরে আপনার গোষ্ঠী বড়, ছোট করে গোষ্ঠী নেই, ছোট করে গোষ্ঠী নেই আপনার। কোনোদিন কুকুরে আঘাত দিল আপনার?
বহু বছর আগে একটুখানি কামড়ে দিয়েছিল বাস।
আপনি কিন্তু শরীরকে বাঁচান, পেটের প্রবলেম কিছু পাওয়া যাচ্ছে, তোমার শরীরের প্রবলেম কোনো সময় ভালো যাচ্ছে না, বুঝছো? শরীরের প্রবলেম সময় ভালো না, মানসিক ক্ষতি করে রেখেছে, বাঁচান।
পরে কথা বলছি।
কি করেছে যেটা আর এক্ষুনি যে সমস্যাটা এটাকে কি আপনি কিছু কাজ করে উদ্ধার করাতে পারবেন?
আমার টাকা পয়সা সবই প্রায় চলে গেছে।
দেখাচ্ছি।
আপনি দেখে দেখে ইংরাজি কত তারিখ? 7 তারিখ না, ইংরেজি কত তারিখ ছিল?
ওই ছোটখাটো সব এদিক ওদিক করে চাকরি ব্যবসা মিলিয়ে মিলিয়ে চালাচ্ছিলাম।
আমি বুঝতে পেরেছি সেই জিনিসটা একজনের দমন রেখেছে।
সেটাকে কাটানো যাবে?
হ্যাঁ, সেই কুকুর মন চলবে তোমার কাছে, সেই তোমার দেবে। সে বলবো ভুল করেছি আমি, জমা ক্ষমা করো, আমার কিছু আগুন দিলে আমি কিছু করতে পারবো না। আপনি তুলসী চড়ার মাটি তেল দিয়ে মুখ আটকে নেবেন, আর যদি নরম মোমবাতি পান হ্যাঁ হয়ে যাবে, বুঝছো?
ওই তো জমিদারি মন দিয়ে আটকে দিলেই হয়ে যাবে।
কোমরে পরে রাখলে হবে?
হ্যাঁ। আপনি কাকে ভালোবাসেন
সেরকম কিছুই তো আমি জানি না।
তুমি জানো না, আপন লোক আপন ভাবো না।
একমাত্র আমার কাছে এখন এই মুহূর্তে আমার মেয়েই আমার কাছে সব থেকে আপন আছে, ঠিক আছে, কিন্তু বাকি আমার কাছে আমার শারীরিক সারা পৃথিবী মনে হচ্ছে আমার সব শত্রুর মতো হয়ে আছে।
আর বউ বুঝতে পেরেছি, আপন বউ তো আপন হচ্ছে না, তাকে কেন আপন করো?
সাপোর্টটা দিলে তবে না আমি আপন করতে পারবো। মেন্টাল সাপোর্টটা তো তার দিক থেকেও তো দেওয়া দরকার, সেটা পেলে তবে না আপন হয়ে যাবে।
হ্যাঁ শোনেন, পেছনে 70 বডিগার্ড, আপনি থামেন, সে কাজ কিন্তু করিয়া করলে কিন্তু সে কাজ মুক্তি পাবেন। আমি তো বললাম তো কিন্তু কাটিয়ে দেবো, ওই 70 তোমার নমস্কার দেবে।
আচ্ছা নমস্কার সাধু বাবা, ক্ষমা করবেন মাঝখানে কথা বলার জন্য।
নমস্কার।
আমি তো অনেক দিন থেকে আপনার কাছে আসি, তো দেখি আপনার গলায় একটা কি যেন সাদা মতন ঝোলানো। আমরা তো তাবিজ, মাদুলি, কবজ অনেক কিছু বেঁধে থাকি, তো আপনার গলায় সাদা করে এটা কি জিনিস সাদা রঙের, একটু বলবেন?
তাবিজ কবজ তো আমি পড়িনি,
হ্যাঁ সে তো দেখছি, মানে অনেক দেখি মা বোনদের বাঁধতে দেখি গ্রামে থাকি যখন, মানে
কেন দিই বলেন তো? তারা আচমকা কিন্তু ভয় পাত। ভয় কাকে বলে? ভয়টা জিনিসটা নিজের কাছে, আর তাকে কিন্তু প্রেতাত্মা তাকে ভয় দেখায়, তাকে কিন্তু শান্তি রাখতে যায় না।
বেশ
যে কোনো জিনিস একটা পাকে উড়ে গেল, ফোড় কিন্তু জানলার মধ্যে দুমকে গেল।
একদম একদম। তো আপনি তো সাধু, আপনার কেন ভয় থাকবে?
আমার ভয় নেই, এটা কিন্তু আমার নিজের আপন শক্তি জিনিস।
তো কি ওটা একটু বলবেন নাম? ওটা মানে কি দিয়ে তৈরি বা কি জিনিস একটু বলবেন আমাকে?
ওটা কিন্তু শুয়োরের দাঁত, দাঁতলা দাঁত, ওই জিনিসটা খুব সাধনার জিনিস, ও দাঁত কিন্তু সহজে কেউ পায় না।
কিন্তু আমি তো কোনো শুয়োরে এত বড় দাঁত তো দেখিনি, তার জন্যই আমার মনে প্রশ্ন জাগলো।
এটা মনোবল শক্তি দাঁড়াবে, শরীর প্রবলেম দাঁড়াবে আমার, যেমন ঠ্যাং ভেঙে গেল, এইটাই ভালো করেছে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুনে খুব ভালো লাগলো আপনার কথাটা। কি কি কিসের দাঁত বললেন একবার বলবেন?
বন শুয়োরের দাঁত।
বন শুয়োরের দাঁত। বন শুয়োর মানে জঙ্গলে যেসব শুয়োরগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অনেক অনেক ধন্যবাদ, সাধু বাবার কাছ থেকে একটা নতুন একটা ইনফরমেশন পেলাম। বুনো শুয়োরের দাঁত প্রথম দেখলাম যে গলায় ঝুলিয়ে রেখেছেন উনি। অনেক ধন্যবাদ আপনাকে।
জয় হোক।
এতক্ষণ শ্মশানে ব্যাপারটা হয়েছে, ক্যামেরা ধরেছিলাম তো আমি সামনে আসতে পারিনি গোসাইজির। তো ভদ্রলোক এসছেন, শুনেছেন অনেক দূর থেকে। তো দাদার নামটা কি জানো?
আমার নাম রবি শীল।
রবি শীল দাদা। তো দাদার মুখ থেকে একটু শুনবো জাস্ট, সাধু বাবা মানে কি বলেছেন, আমি এটাই শুনতে চাইবো। আপনি কতটা স্যাটিসফাইড, আপনাকে কতটা মানে সঠিক বলেছে বা মিথ্যা বলেছে একটু বলবেন।
না, বিষয়টা হচ্ছে আমি দাদার এই ইউটিউব ভিডিও দেখে আমি ওনার সঙ্গে যোগাযোগ করে আজকে এসেছি। আমি চাকদা থেকে এসেছি। তা আমার একটা কনফিউশন ছিল বা উনি কতটুকু সাকসেস বা কিছু বলতে পারবে কিনা, তা দেখলাম যে কটা কথা কম বেশি বললো, এবার দু একটা একটু এদিক ওদিক হবে, সেই ক্ষেত্রে মোটামুটি ম্যাক্সিমামটাই ঠিক আছে। এখন সেই ক্ষেত্রে উনি যে কাজগুলো করতে বলেছে করব, যদি আগামী দিনে আরও ভালো রেজাল্ট পাওয়া যায় আমি সেই আশাই করব। তবে মোটামুটি ভালোই বলা যায়, মানে যেগুলো বলেছে তা ম্যাক্সিমামই,
ম্যাক্সিমাম মানে আপনার মোটামুটি আমি 90% সাকসেসফুল ধরে নেওয়া যায়।
হ্যাঁ 90% ধরা যায় যে 90% ধরে নেওয়া যায়।
ভিডিওটা পুরো আপনারা দেখেছেন। এইবারে জানাবো এর পরবর্তীতে আরও যে আমাদের ফ্রেন্ডরা আসছেন দূর দূরান্ত থেকে, তাদেরকে কতটা সত্যি বলছে না মিথ্যে বলছে, সাধু বাবাকে কিন্তু একদম যাচাই করেই নেব। কি দাদা, সঠিক তো?
হ্যাঁ অবশ্যই, না না যাচাই করে নেবেন যাতে আরো দূর থেকে লোকগুলো না আসে।
তো দাদাকেও অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
দাদা এসছেন, আমাদের সহযোগিতা করেছেন। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। ততক্ষণ আমি বাই।